তোমরা পিছে ঢুকো না, তোমরা একটু পিছে জানা, ব্যানার আপনি।
বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে করিমগঞ্জে বিশ্ব হিন্দু পরিষদের সহ বেশ কয়েকটি হিন্দু সংগঠন দলের উত্তাল প্রতিবাদ। বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন ও অত্যাচার সহ মঠ মন্দিরে ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত বরাক উপত্যকা। রবিবার সকাল থেকে সীমান্ত শহর করিমগঞ্জে হিন্দু রক্ষী দল সহ বেশ কয়েকটি হিন্দু সংগঠনের উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করতে মাঠে নেমেছেন। বিশ্ব হিন্দু পরিষদ ও বেশ কয়েকটি হিন্দু সংগঠনের কর্মকর্তা সহ হাজারেরও অধিক হিন্দু লোক মিলে উত্তাল প্রতিবাদে যোগদান করে বিভিন্ন স্লোগান দিয়ে তোলপাড় করে তোলেন করিমগঞ্জের রাজপথ। হাতে প্লেকার্ড নিয়ে বিভিন্ন স্লোগানে মুখরিত হয় সমগ্র করিমগঞ্জ শহর। প্রতিবাদকারীরা করিমগঞ্জ সীমান্ত সুতারকান্দি যাওয়ার পরিকল্পনা নিয়ে একটি সমদল বের হয়েছিল, যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সীমান্ত সুরক্ষা নিশ্চিত করার জন্য তাদের সমদল সুতারকান্দির দিকে এগিয়ে যেতে বাধা প্রদান করে করিমগঞ্জ প্রশাসনে। উল্লেখ্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেভাবে আক্রমণ বৃদ্ধি পেয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে অগ্নিগর্ভ, তা কখনো শান্ত হবে তা অনিশ্চিত। যদিও বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারপরও পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনও আসে নাই। Assam Prime News 24x7 এ শ্রীবাস দাসের প্রতিবেদন।